আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প বৃহস্পতিবার পরিচালিত হলো বারাসাত পুরসভার ২১ নম্বর ওয়ার্ডে। এদিন ওই ক্যাম্পে ওই ওয়ার্ডের ১৭৮, ১৭৯, ১৮০, ১৬৫, ১৬৬ ও ১৭৭ নম্বর বুথ মিলিয়ে মোট ৬টি বুথ নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প আয়োজিত হলো বাদুর গুস্তিয়া ক্ষেত্রনাথ হাই স্কুলে। এই ক্যাম্পের পাশাপাশি এদিন এখানে একটি স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করা হয়েছিল। মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শনে আসেন বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি। এছাড়াও বারাসাত পুরসভার অফিসাররাও এই ক্যাম্প পরিদর্শনে আসেন। এসেছিলেন জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরাও। এদিন ক্যাম্প পরিদর্শনের পর বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি জানান,
হ্যাঁ, মানুষ মুখ্যমন্ত্রীর এই প্রজেক্টটাকে খুব ভালোভাবে নিয়েছেন। মানুষ নিজেদের অভিমত ব্যক্ত করছেন। কাউন্সিলর যতদূর কাজ করেছেন তা বাদ দিয়েও যেসব জায়গায় অনুন্নয়ন আছে সেই সব বুথে ১০ লক্ষ টাকার মধ্যে মানুষের ন্যূনতম চাহিদার পূরণের একটা উৎসাহ দেখা যাচ্ছে। ছোট ছোট রাস্তা, ড্রেন, তারা সবাই মিলে এসে বলবার চেষ্টা করছেন। কাউন্সিলর সহযোগিতা করছেন, বাকি জনসাধারণও আছেন। পৌরসভাও ব্যাপারটাকে দায়িত্ব সহকারে দেখছে। ব্যাপারটা বেশ হৈ হৈ করে একটা উৎসবের মেজাজেই চলছে। বারাসাত শহরে আরো তিন জায়গায় আজকে হচ্ছে এই আমার পাড়ায় আমার সমাধান। মানুষ খুশির মেজাজে তার বক্তব্য পেশ করছেন এবং আশা করা যায় প্রজেক্টটা ভীষণভাবে সাড়া জাগাবে সারা বাংলা জুড়ে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।